অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে বড় ধরনের রদবদলের আভাস পাওয়া গেছে। দায়িত্বশীল সূত্র জানিয়েছে, ছাত্র প্রতিনিধি দুজন সহ কয়েকজন উপদেষ্টাকে বিদায় জানানো হতে পারে। একই সঙ্গে গুরুত্বপূর্ণ দপ্তরগুলোতে নতুন মুখ আসবে। আগামী এক মাসের মধ্যে এই প্রক্রিয়া শুরু হবে বলে জানা গেছে। সরকারের মূল লক্ষ্য তিনটি: নির্বাচনের আগে মন্ত্রণালয়গুলোর কার্যক্রমে গতি আনা, বিতর্কিত উপদেষ্টাদের ইমেজ রক্ষা করা এবং কাজের চাপ বন্টন করা। ঘোষিত 2026 সালের ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের কার্যক্রম আরও সুশৃঙ্খল করতে চাইছে। বর্তমানে 22 জন উপদেষ্টার হাতে রয়েছে 41টি মন্ত্রণালয়। এর মধ্যে মোহাম্মদ ফাইজুল কবির খান ও শেখ বশির উদ্দিন সামলাচ্ছেন তিনটি করে মন্ত্রণালয়। পাশাপাশি আরও 10 জন উপদেষ্টা দুইটি করে মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। সবচেয়ে বেশি দায়িত্বে রয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা, সশস্ত্র বাহিনী, জনপ্রশাসন ও ডাক, টেলিযোগাযোগ সহ পাঁচটি গুরুত্বপূর্ণ দপ্তর রয়েছে তার অধীনে। অন্যদিকে উপদেষ্টা পদমর্যাদার বিশেষ সহকারী, বিশেষ দূত ও হাই রিপ্রেজেন্টেটিভ রয়েছেন তিনজন। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আভাস পাওয়া গেছে। প্রতিমন্ত্রী পদমর্যাদার ছয় বিশেষ সহকারী এবং সিনিয়র সচিব পদমর্যাদার একজন দফতরেরও রদবদলের সম্ভাবনা রয়েছে। সূত্র বলছে, বড় মন্ত্রণালয়ে থাকা কয়েকজন উপদেষ্টা ও বিশেষ সহকারীকে সরিয়ে দেওয়া হতে পারে অপেক্ষাকৃত ছোট দপ্তরে। বিপরীতে ছোট দায়িত্বে থাকা কয়েকজন উপদেষ্টাকে বড় মন্ত্রণালয়ের দায়িত্বে আনা হবে। সব মিলিয়ে আসছে একাধিক চমক। সরকারের ভেতর থেকে যেমন নতুন মুখ উঠে আসবে, তেমনি সরকারের বাইরেও কয়েকজনকেও আনা হতে পারে। নির্বাচনের মাত্র কয়েক মাস বাকি, বিদায়ের আগে ক্লিন ইমেজ ধরে রাখতে এ উদ্যোগে নামছে অন্তর্বর্তী সরকার। এখন সবার নজর শেষ সময় কারা হচ্ছে নতুন উপদেষ্টা।